হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন চেয়েছিলেন, দেখতেই পাচ্ছেন গর্জিয়াস একটি ড্রেস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো আমাদের কাছে এটা তিনটি কালার এসেছে, দেখতে একই রকম হলেও প্রত্যেকটির সাথে কম্বিনেশনগুলো আপনারা চেঞ্জ পাবেন। প্রথম যেটা আমরা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশনের উপরে, তারপরে হচ্ছে মাস্টার্ড কম্বিনেশন এবং আপনাদের সবার ফেভারিট মপ কালারের কম্বিনেশন আছে। আমরা প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, এগুলো 4 পিসের একটি কালেকশন, ইনারের কাপড় সহকারে পেয়ে যাবেন। সো কামিজের যে নেকটা আছে, নেকের এখানে খুবই গর্জিয়াস, শুধু নেক না, এটা একদমই টোটালি বডিটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা আপনারা নিচে পেয়ে যাবেন এত চমৎকার একটি প্যানেল। আর কাজের যে ফিনিশিংটা আছে এগুলো হচ্ছে মেটালিক সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা সম্পূর্ণ একদম খুবই এক্সপেন্সিভ একটি ওয়ার্ক হচ্ছে এটা। যারা এমব্রয়ডারি সম্পর্কে জানেন আপনারা জানেন মেটালিক সুতার এমব্রয়ডারি হচ্ছে সবচাইতে এক্সপেন্সিভ। আর এটার যে হাতার পোর্শনটা আছে, হাতার সামনেও কিন্তু মেটালিক সুতার এমব্রয়ডারি প্যানেলটা আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, আপনারা একদম টোটালি ফুল সেটটাই কিন্তু পেয়ে যাবেন। আর 4 পিসের একটি কালেকশন, এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনার এখানে দেওয়া আছে। রাইট now এটার যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা খুবই লাক্সারি, ওড়নাটার মধ্যেও কিন্তু অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে। দুইটা পাশে দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। ওকে, এটার যে কালার আছে কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, দেখেন কত সুন্দর আছে। এটার যেই বডি মেজারমেন্টটা আছে সেটা একটু বলে দিচ্ছি। প্রথম হচ্ছে লেন্থটা একটু উপরে একটু ধরো, উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে একটা মেপে দেখিয়ে দিচ্ছি যে এটা লেন্থে আপনারা কতটুকু পেতে পারেন। তো এটা লেন্থ আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে প্রায় 45 ইঞ্চির মতো পাবেন। এবং হচ্ছে এটার যে বডি মেজারমেন্টটা আছে, বডি মেজারমেন্টটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 27 এখানে আছে, তার মানে হচ্ছে 27 54 হবে। হ্যাঁ, এটা বডি 54 আর বডি হচ্ছে 45 ইঞ্চি আপনারা পাবেন। সো অবশ্যই হচ্ছে যাদের এর থেকে বেশি লাগে আপনারা অর্ডার করবেন না, এরই মাঝে যাদের লাগবে আপনারা শুধুমাত্র অর্ডার করবেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, দেখেন কত সুন্দর একটি কালার। এটা হবে হাতার কাপড়টা, মেটালিক সুতার এমব্রয়ডারিটা আপনারা সাথে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো ইনার কিনতে হবে না। আর আজকের এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 2000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। লাস্ট আরও একটি কালার আছে যেটা আপনাদের সবার ফেভারিট কালার, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হবে কামিজটা। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20।
শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ৬ নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটের ৯ নাম্বার। এই ড্রেসগুলো সরাসরি আমাদের শপে এসেও আপনারা পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এত চমৎকার কালেকশন। প্রাইস হচ্ছে ২০০০ টাকা করে। আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।